আসসালামু আলাইকুম। এখন আমি কথা বলবো সিসি ক্যামেরা নিয়ে। সিসি ক্যামেরা এটা যেটা দেখতেছেন এটা dome system C C camera, smart camera. এটা সুবিধা পাবেন কালারফুল এইচডি ছবি এবং রেকর্ড, ভয়েস রেকর্ড এবং চব্বিশ ঘন্টা কালারফুল ভিডিও ইত্যাদি। এটা হাতে মুভমেন্ট করা যাবে। এটা ডোম সিস্টেম ক্যামেরা। আর একটা আছে লম্বা। এগুলা ক্যামেরা ফিটিং করার জন্য এটা একটা রেকর্ডার আছে, ক্যামেরা আছে, পাওয়ার ব্যাংক আছে, হার্ড ডিস্ক আছে, কেবল আছে ইত্যাদি। তো আমরা মনে করি কিছু ক্যামেরা আছে আপনার আইপি ক্যামেরা, যেগুলো আপনার ওই ব্লুটুথের মাধ্যমে আপনার মোবাইলের মাধ্যমে, মোবাইলে দুটোটাই দেখা যায়, কিন্তু মোবাইলে একটা আছে আপনার ওগুলো লাগে না, শুধু আপনার সিম হইলে বা ব্লু ওয়াইফাই লাইন হইলে এটা চলে। আর এটা আপনি ওয়াইফাই লাইনও লাগে, আপনার হার্ড ডিস্ক লাগে, রেকর্ডার লাগে, তারপরে পাওয়ার ব্যাংক লাগে, পিসি পাওয়ার লাগে, কেবল লাগে, ওয়াইফাই লাইন লাগে ইত্যাদি দিয়ে এটা আপনি এটা ফিটিং করতে হবে। আপনার একটা দক্ষ মিস্ত্রি লাগবে এবং এটার জন্য আপনি রেকর্ডারের মেন কাজটা হইলো আপনি যদি সিসি ক্যামেরা চুরেও নিয়ে যায় তো এটার মধ্যে রেকর্ডটা থাকবে। আর যেটা আপনার অটো রেকর্ডার ছাড়া শুধু সিম দিয়ে চালায়, সেটা যদি নেওয়া যায় তাহলে সিম সহ নেওয়া যাবে, তখন আপনি আর কোনো রেকর্ড পাবেন না, শুধু লাইভটা দেখতে পারবেন, কোনো রেকর্ড পাবেন না। এটা হইলো লম্বা ক্যামেরাটা, সিসি ক্যামেরাটা লম্বা। তো আমি যেটার কথা বলতেছি এটা হলো কোম্পানির নাম হলো ডাহুয়া, কোম্পানিটার নাম হলো ডাহুয়া। এটা যে সুবিধাগুলো আছে আরও ইত্যাদি সুবিধা আছে, টোকে একটা পাওয়ার, তো আরও সুবিধা আছে, আরও স্মার্টনেস আছে, আরও কিছু আছে। সব মিলাইয়া মোটামুটি আমার থেকে ভালো লাগছে। এটা আমি নিজে ইউজ করি, ওই জন্য বললাম ভালো লাগছে আমাকে।